DYSC FOOTBALL চ্যানেলে সকলকে স্বাগত।
কোথায় উঠেছে দেখ,
ধারসা মুজিব স্মৃতিসংঘ থেকে
এবারে খুব সুন্দর হতো।
2 নম্বর হাই ভোল্টেজ ম্যাচ। একদিকে আছে জয়, রাকেশ, বাবাই, গনসা,
তোরা মারে
অন্যদিকে খেলছে
চুল ধরে টানা একদম বসে রয়েছে, সেইটা কিচ্ছু হয়নি। আবার উল্টো পাল্টা বলবি নি, মেরে না আবার ডেকে এগারো মারবো সারা।
বল নিয়ে এগোচ্ছে বাবাই, অন্যদিকে খেলছে শাকিল,
তোর বাপের মার,
অষ্ট, শিবু, রাহুল।
বেশি কাজ হবে।
বল পায় জয়, জয় থেকে রাকেশ,
দুজনা লাগতে জানো।
তোর বাপের ফ্ল্যাট ভেঙে দেবো, যা যা ক্ষমতা থাকলে যা।
ব্যাকপাস বাবাই, বাবাই বল নিয়ে বাবাই, বাবাই থেকে রাকেশ, রাকেশ ওখানে সুন্দর সেভ দিয়েছে অষ্ট, জয়, জয় থেকে বাবাই। কবিরুলরা হয়তো খেলবে, কিন্তু কত জানতে পারিনি এখনো, দেখা যাক। বাবাই, অষ্ট, অষ্ট থেকে শিবু, শিবু শট, বাবাই, বাবাই ওখানে অষ্ট, রাকেশ থেকে গনসা, ব্যাকপাস বাবাই, বাবাই থেকে রাকেশ, আবারও বাবাই, মানে রাহুল, শিবু,
মাঠে আর দিবি নি, মাঠের ভেতরে বলে আর দিবি নি,
ওটাকে বসাবে, হ্যাঁ বসিয়ে খেলবে, হ্যাঁ ভালো।
শিবু থেকে শাকিল, জয়, শিবু বল নিয়ে এগোচ্ছে, ওখানে সুন্দর পাস ছিল অষ্টর উদ্দেশ্যে, কিন্তু বাইরে। বাবাই থেকে রাকেশ, আবারও বাবাই, বাবাই থেকে জয়, বাবাই, শিবু, শিবু শট কিন্তু গনসা, রাকেশ ব্যাকপাস বাবাই, জয়, বাবাই, বাবাই থেকে জয়, বাবাই, রাকেশ, বাবাই, বাবাই শট কিন্তু বাইরে।
বলছে ওখানে সবাই বর্ডার করবে। বলবি না ওখানে বসে থাক, কিরম লাগবে দেখ।
শাকিল, শাকিল থেকে অনেকটি পেনাল্টি হয়ে গেছে, একটি করে ছাড় আছে পেনাল্টি,
না ছাড় নেই।
নাকি ছাড় নেই দেখা যাক। ছাড় নেই, কে শট নিতে আসে দেখা যাক।
জয়।
জয় শট নিতে এসেছে,
এ সরে যা, বাংলা কথা শুনতে পারিস নি, বাইরে বের করে দাও, বুঝতে পারবি। এ বের কর শান্তর, ওখানে ইয়ে করা বের কর। কেটা বলিস রে?
চলে গেল।
এ অনেকক্ষণ
দল 1-0 গোলে এগিয়ে গেল।
গোল দেবে।
জয়, বাবাই, গনসা ও রাকেশ, শাকিল,
Don't disturb Rohan, আচার মারবো।
একটাতে একটা পেনাল্টি। বাবাই থেকে জয়, আবারও বাবাই, গনসা, রাকেশ, বাবাই, জয়, রাকেশ, গনসা, ব্যাক পাস বাবাই, গনসা, জয়, অষ্ট, শিবু শট কিন্তু ঠিকমতো আসেনি পায়। শিবু ওখানে সুন্দর পাস ছিল,
কষ্ট পুরো।
শাকিল, মানে গনসা ওখানে আবারও গোল হতে পারতো রাকেশ। শাকিল থেকে রাহুল, আবারও শাকিল, বাবাই, অষ্ট, অষ্ট শট, ওখানে সুন্দর সেভ বাবাই, অষ্ট, জয়, জয় থেকে বাবাই, আবারও অষ্ট,
এই তো বৈশা গালাগালি দিচ্ছে।
রাকেশ, বাবাই, বাবাই থেকে গনসা, আবার জয়, অষ্ট, শিবু, রাহুল, ওখানে শিবুর উদ্দেশ্যে বল কিন্তু বাইরে। শাকিল, অষ্ট, অষ্ট, ওখানে টাচ হয়েছে। অষ্ট থেকে শাকিল, 1 মিনিট অতিরিক্ত সময় দিয়েছে প্রথম হাফের। শাকিল, শাকিল থেকে অষ্ট, ব্যাকপাস শাকিল, জয়,
দেখি ভাই লোক দেখে সংসার।
রাকেশ ওখানে বাইরে মারলো।
মামা।
সাইকেল ওই ডিপার্টমেন্ট হাতে দুটো হাতে ঘড়ি পরে রয়েছে।
হ্যাঁ,
একটু ভালো করে দেখ।
দেখুন একটাই
হ্যাঁ
খেলাটি হচ্ছে রাজারহাট ধারসা মোক্তারপুর গ্রামে।
কি আছে আমার একটা কি?
একটাই এমনি খেলার টাইম হচ্ছে আর একটাই কটা বাজে গেছে।
প্রথম হাফ শেষ হয়েছে, গোল সংখ্যা 1-0। সেই জয়ের গোলে দল 1-0 গোলে এগিয়ে আছে।
2 টাকাতে হইলো।
হ্যাঁ তুই এখানে বলছিস কেন?
ও এখানকার সদস্য না?
ঝড় দশটা কাছে
সদস্য না?
এ লাউড়া ওদের আগে গিয়ে তোল, তারপরে আমরা ওই আমার সাইড না, আমার সাইড আমার। এই বাংলা ভাষা ভিডিও করে বাস গা ধরে না বন্ধু শালা।
ইয়েতে বসে ওখানে ব্যারিকেডে বসাতে,
তোরই বলতেছি, আমার দেখতেছিস কি?
ব্যারিকেডে বসে এটা।
সেটাই তো বলছি তোমার যাবি তো।
তুই তোর তাহলে দাপটটা, তোর তাহলে দাপটটা কি আছে?
ও দাঁড়া, এ লোকের না, আগে এ লোকের সরা দিচ্ছি না তুই বেরো আগে, আগে এ লোকের সরা, তারপরে
আমি বাইরে রয়েছি, আমার কথা বললে আমি তো এখান থেকে খুলে
ফিরোজ thank you ভাই, thank you.
Sania থাকনি, সানিয়া ওই
দেখা জোর করে ভালো করে দাঁড়াবি
একটি করে লাইক করে দাও।
নেই।
ও ডিস্টার্ব করতেছে বলা, বাস
সানিয়া কোন শ্রেণী
এই খেলার দ্বিতীয় ভাগ শুরু হতে চলেছে।
ডিস্টার্ব করতেছে। বলা বেরোতে পারে না, কি গ্যাস বেরোচ্ছে গাল দিয়ে।
2002।
তাও দিইনি এখন।
পায়রা কার পায়রা উঠে
তাই তো বলছি।
বাড়িতে বলে এসেছি অনেকে
এই এবার করছিস বল,
না রে, ওইসব কথা বলা
যাসনি তুই?
বলবি রে?
খাওয়াটা টেনে রেখেছে।
তুমি তোমার মারার কথা ছোড়ে দাও, বুঝতে পারছি।
আমাদের দিকে না
কি বলে দে,
এই তো ঠান্ডা এই
কি বলতে?
ভাই বাগানে কোন বাগানে ভাই ওই মানে মাছ ধরতে দিল। কি করবো তুই আর বল দিল ওই দিক দিয়ে ঘুরে আয়। ও না, তুই লাস্ট টাইম আমরা বিল্টু
এই
তাহলে কি
সেটা কি কি ও বলবি নি?
বিল্টু কই? বিল্টু ভালো রকম জানে।
না না, তুই ছিলিস নি, তুই ছিলিস, এ ছিল
আমি শুনিনি। বিল্টু না, সুরাজ ভালো রকম জানে।
কি এ কি তা কি?
সুরাজ ভালো রকম জানে। কতজন দেখছে? কালকে
তোর গাল দিয়ে গ্যাস
এলো তখন আমরা মাছ ধরে এসেছি বুঝলি, কি লেখা?
দ্বিতীয় ভাগ শুরু হয়েছে। শাকিল, শাকিল শট কিন্তু বাইরে।
তিনজন গোল হয়ে গেছে না বুঝলি বাগানে।
বাবাই থেকে জয়, ব্যাকপাস বাবাই, গনসা, বাবাই, ওখানে গোল হতে পারতো।
চলো, তুই তো ছিলিস।
কি
এই একটু দাপট আছে, ওর সাথে কথা বলবি
রাকেশ, ওখানে অষ্ট বল পেয়ে গেছিল প্রায়।
কি রয়েছে
এই তাবুল দাপট নেবে নি,
গাটা ধুয়ে আসতে পারছিস তুই জানিস?
খাবে তাবুল খাবে
অষ্ট থেকে শাকিল, রাহুল,
জানে না ইয়ে বিল্টু
ব্যাকপাস শাকিল, রাহুল,
বলার তো কি
জয়।
বাবু একটু পিছিয়ে যাও, খেলো জয় খেলো।
বাবাই, জয়, ব্যাকপাস বাবাই, গনসা থেকে জয়, গনসা, অষ্ট থেকে শাকিল, বাবাই, রাকেশ, বাবাই, গনসা, রাহুল, শিবু,
দেখা যাক,
রাহুল, ওখানে অষ্ট, বাবাই, রাকেশ,
নাও যেতে পারে কোয়ার্টার ফাইনালে যদি হয়।
গনসা, সুন্দর সেভ দিয়েছে শাকিল, জয়, অষ্ট, অষ্ট শট কিন্তু বাইরে, শাকিল, রাহুল, ব্যাকপাস শাকিল, শাকিল থেকে বাবাই, মানে রাকেশ, গনসা শট নিতে গেছিল কিন্তু ঠিকঠাক শটটা লাগেনি পায়ে।
তাহলে এদের একটা ডিফেন্স লাগে। খেলতে শিখে
শাকিল থেকে অষ্ট, শাকিল, আবারও অষ্ট, আবারও শাকিল, শাকিলের শট, ওখানে বাবাই সুন্দর সেভ দিয়েছে আর সুন্দর শটও ছিল।
বাবাই বুঝতে পারিনি,
এই মারি হাত লেগেছে,
লেগেছে তোর গায়ে লেগেছে নাকি?
হ্যাঁ পায়ে লেগেছে।
পায়ে লেগেছে?
পুরো গোলের মাঝখানে বল গেছে।
কি বাড়ি
বারে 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 হালকা লেগেছে, চোখ খারাপ হয়ে গেছে, পুরো বল পুরো গোলে পড়েছে, পুরো গোলে ফুল।
গনসা, জয়,
না পাই যে এখানে পা পড়েছে, যদি পা পড়তে
মেরেলো হেবি। বাবাই গোলকিও ভালো।
খেলো খেলো।
বাবাই, বাবাই থেকে গনসা, এখানে সুন্দর গোল হতে পারতো।
কাল তো এগারো বছর না
কে কমিটির ছেলে হয়ে একটা ক্যাশ লুপতে পারিস
বড় লোক আমি পাবো না,
ক্যালুবিয়ার বানা আছে পা হাতে মারু।
কেন মারবি?
এখন মিনিট আছে একটা প্লেয়ার
প্লেয়ার দেখে তারপরে।
বাবাই থেকে জয়, ওখানে সুন্দর সেভ দিয়েছে শাকিল।
একটা গোল সেখানে যে আমিনদা এখানে হাঁকছে, আমি এখানে বসেছে।
রাকেশ থেকে বাবাই,
ও হাত দেবো না,
গনসা, শিবু,
দেখ শালা কিভাবে হচ্ছে।
চুল শালা শ্যাম্পু টেম্পু করে
মারবো মারবো, শ্যাম্পু করিনি মার।
জয়, জয় শিবুর বল দখলের লড়াই, রাকেশ থেকে বাবাই, গনসা, রাকেশ, বাবাই, গনসা, রাকেশ বল নিয়ে করছে,
এ কেটারা এই মা গো, ওটা অন্য জন।
সুন্দর গোল জয়, সুন্দর গোল,
হাততালি। ম্যান অফ the match হতে যাবে, তাই তো?
গোল করেছে।
দুইটি গোল করলো জয়।
এবারে
রাহুল,
আর পারে কিরামপানা করে মেরে
শাকিল, শিবু, মানে রং পাস, বাবাই, রাকেশ, জয়,
Play on, play on.
মানে শিবু কোনো কাজ করতে পারলেন, সুন্দর শট ছিল রাহুল, সুন্দর সেভ। শাকিল শিবুর উদ্দেশ্যে বল কিন্তু রিসিভ করতে পারেনি।
খেলো জয়, খেলো।
জয় থেকে রাকেশ, আবারও জয়, বাবাই, জয়, গনসা থেকে রাকেশ, গনসার উদ্দেশ্যে বল কিনে অষ্ট, শিবু, জয়, বাবাই, রাকেশ, গনসা, জয়, ওখানে সুন্দর শট ছিল, বাবাই, গনসা, জয়,
গালাগালি দিচ্ছি, গালাগালি দেবো, গালাগালি দিচ্ছি এমনি আরো
বাবাই থেকে রাকেশ, আবারও বাবাই,
ভালো লম্বা কি এটা? আরে ভাই কি ছবি
জয়, মানে গনসা সুন্দর বল দিয়েছিল কিন্তু বাইরে। রাহুল, বাবাই থেকে গনসা, রাকেশ,
কেন মার?
বা গনসা,
কাটাচ্ছে না।
দাঁড়া রে,
অষ্ট, বাবাই, কনসা, জয়, বাবাই বল পেয়ে গেছে শিবু, কিন্তু কোনো ম্যান ছিল না, যার কারণে বল থ্রো হয়েছে।
লাইট ওপরে তুলে দিতে কেটা দাগ লাইনের লাইট।
শাকিলের শট বাইরে,
এ সঞ্জয় রে, এখান থেকে বল রোহিত মাটি চাপা
শাকিল,
ওই লাইট মাটি চাপা দিয়েছে।
অষ্ট থেকে আবারও শাকিল,
এ বোকা লাইট
ওখানে পেনাল্টি হয়ে গেছে শাকিল।
বাচ্চাটা ঠিক করে তো
হ্যাঁ দা মাটি দিয়েছে লাইটের ওপরে, কলেরা হয়েছে।
রিমো দ্বারা সম্ভবত আছে,
গেল তুলে দে ওখান থেকে, তুলে দে শালারে।
কেটে দিয়েছি রে, তা দেখেছিস তাহলে?
রোহিত
ওখানে পেনাল্টি হয়ে গেছে।
লুটিয়া
শট নিতে এসেছে বাবাই,
খেলাটা শেষ হোক, দেখ কিরম দেবো, দেখ শালারে।
বাবাইয়ের শট
এখানে
গোল,
কে গোল দিল?
বাবাই গোল দিয়েছে। 3-0 গোলে এগিয়ে গেছে। রিমোদারা কত নম্বরে আছে সম্ভবত আমি এখনো জানি না, খবর পাইনি।
মাটি তুলি না।
ওখানে আরও একটি গোল হতে পারতো।
আমাদের সন্ধ্যা খেলা শেষ হয়ে যায়, ওর কাছে যাবো, দাঁড়া দাঁড়া ওর কাছে যাবো।
2 নম্বর খেলা শেষ হয়েছে 3-0 গোলে জয়লাভ করলো জয় বাবাই রাকেশ।
জামা টামা এসব।
এখানেই অফ করলাম লাইভটি।
ফোন করিনি।